গুরুত্বপূর্ণ, বিশেষভাবে রায়পুর উপজেলার জন্য একটি মাইল ফলক হয়ে থাকবে। রায়পুর উপজেলায় সকল ঘরানার ওলামায়ে কেরাম একত্রিত হওয়া আমার মনে হয় অতীতেও হয়েছে, তবে এবারের একত্রিত হওয়াটা খুব বেশি পরিপূর্ণ লাগছে আমার কাছে, কারণ সকল ঘরানার ওলামায়ে কেরাম আলহামদুলিল্লাহ এখানে উপস্থিত আছেন। আমি মনে করি সারা বাংলাদেশে শত শত বছর পর্যন্ত তাবলীগের কাজ, দাওয়াতের কাজ, তাদরিসের কাজ ধারাবাহিক চলছে। যিনি যেভাবে পারছেন অত্যন্ত গঠনমূলকভাবে এই সমস্ত কাজ করছেন, কিন্তু যে বিষয়ে ঘাটতি আছে আমি মনে করি সে বিষয়টি হচ্ছে যে পুরা জাতিকে আমরা ঐক্যবদ্ধ হওয়ার জন্য সবসময় আহ্বান করি, কিন্তু গোটা জাতি ঐক্যবদ্ধ হলেও আমরা আলেমরা কিন্তু এখনো কোথাও ঐক্যবদ্ধ হওয়ার এদেশের মধ্যে আমরা কোনো সময় এখনো পাই নাই, এমনকি এখনো সে বাস্তবতা স্পষ্ট হয় নাই। এজন্য সময়ের দাবি ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধ হবেন, এবং যদি আমরা ইচ্ছায় ঐক্যবদ্ধ না হই, স্ব ইচ্ছায়, তাহলে এমন এক সময় আসবে যে আমাদেরকে আমাদেরকে বাধ্য হয়ে ঐক্যবদ্ধ হওয়া লাগবে, এমন একটা সময় আসবে। কি বলেন? আল্লাহ মাফ করুক, পাঁচই আগস্ট যে সরকারের পতন হয়েছে, ওরা যদি আরো কয়েক বছর থাকতো, আমার মনে হয় সকল ঘরানার আলেমরা উৎসুক হয়ে উদ্গ্রীব হয়ে নিচ থেকে বলতেন, আসেন আমরা বঙ্গোপসাগরের উপর ঐক্যবদ্ধ হই। কি কথা বুঝতেছেন? আরো কিছু সময় দীর্ঘায়িত হলে আমরা চাই না এ ধরনের কোনো কালো রাত আসুক। আপনারা জানেন, ব্রিটিশ সরকার এই উপমহাদেশে আসার আগে ওলামায়ে কেরাম ছিল শতধা বিভক্ত, বিচ্ছিন্ন। ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধ ছিল না। ব্রিটিশরা খুব সহজে এই অঞ্চলটা দখল করে নিয়ে গেল। একশত বিরানব্বই বছর ব্রিটিশরা আমাদেরকে শাসন করলো, এমন কোনো দিক নাই যেখানে তারা আক্রমণ করে নাই। শেষ দিকে এসে ওলামায়ে কেরাম বুঝতে পেরেছেন যে ব্রিটিশ সরকার তাদের যে বিষাক্ত দাঁত, সে দাঁত বসাতে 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 সর্বশেষ ইসলামের পিঠের উপর এমনভাবে বসাতেছে যে এখন আর ইসলামকে পরিপূর্ণভাবে সুন্দরভাবে টিকিয়ে রাখা যাবে না। পরবর্তীতে উনিশশো সাতচল্লিশ সালের পর যখন দুইটা পাকিস্তান হয়ে গেল, পূর্ব এবং পশ্চিম, তখন এই অঞ্চলের ওলামায়ে কেরাম দেখতে পেলেন যে ব্রিটিশরা যদিও চলে গেছে, কিন্তু দুই পাকিস্তানের যারা শাসক তারা ব্রিটিশদের কালচার এবং নিয়ম নীতি মাথায় রেখে মূলত দেশ চালাচ্ছে। এখন এই অবস্থায় আমরা আরেকটি জাতাকলে ফিষ্ট হতে যাচ্ছি, অতএব আমাদের ঐক্যবদ্ধ হওয়া ছাড়া কোনো উপায় নেই।
তখন পাকিস্তান সহ ভারত সহ এতদ অঞ্চলের একত্রিশ জন আলেম একত্রিত হয়েছেন, যারা ওই যুগের বড় আলেম ছিলেন। তারা একত্রিত হয়ে উনিশশো একান্ন সালের জানুয়ারি মাসে করাচিতে সর্বপ্রথম একটা প্রোগ্রামে মিলিত হন এবং বিশ দফা মূলনীতির আলোকে এই উপমহাদেশের আলেমরা ঐক্যবদ্ধ হয়েছেন, যেটা নজির এবং দৃষ্টান্ত আমাদের কাছে আছে। অতএব আমরা ছোট্ট একটা বাংলাদেশের আলেমরা ঐক্যবদ্ধ হতে পারবো না, এটা কঠিন তবে অসম্ভব নয়। কি বলেন সবাই? এটা কঠিন তবে অসম্ভব নয়। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা কোরআনে কারিমের সংকলক ছিলেন, তবে ওনার আগে কোরআনের সংকলক ছিলেন সিদ্দিক আকবর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু কোরআন সংকলন করেছেন কিভাবে? হাফেজে কোরআনটা যখন শহীদ হতে শুরু করলো, শহীদ মানে হয়ে গেলেন অনেকে, তখন কোরআনে কারিমকে এক জায়গায় সংকলন করার জন্য হযরত আবু বকর উদ্যোগ নেন। এর চেয়ে জটিল ছিল হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলার জামানা, যখন কোরআনে কারিম সাতটা কেরাতে সবাই তেলাওয়াত করত বিভিন্ন প্রদেশে। আপনারা জানেন কোরআনে কারিমের কেরাতে সাবা, সাত কেরাত, সাতটি পঠন রীতিতে কোরআনে কারিম তেলাওয়াত করা যায়। যখন সাহাবী হুযায়ফা ইয়ামানি এক যুদ্ধে গিয়ে তিনি দেখলেন যে ওনার পাশে একজন এক নিয়মে কোরআন তেলাওয়াত করছে, এই পাশে আরেকজন, এই পাশে আরেকজন, এক নিয়মে একজন তেলাওয়াত করতেছে, তখন তিনি দেখলেন এমন একটা হট্টগোল এবং বিশৃঙ্খলা শুরু হয়ে যাবে যে যুদ্ধের মাঠের চেয়ে বড় দামামা শুরু হবে মুসলমানদের মধ্যে যদি ইখতিলাফ শুরু হয় কোরআন নিয়ে। তখন তিনি হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পরামর্শ দিলেন, সাত পঠন রীতি থেকে কোরআনকে এক পঠন রীতিতে নিয়ে আসার জন্য আমাদের ইজমা করা দরকার, ইজতেমা হওয়া দরকার। তখন ওনার পরামর্শ হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আম্মাজান হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার কাছে কোরআনের যে পাণ্ডুলিপি ছিল সেই পাণ্ডুলিপিটা তিনি চেয়ে নেন এবং সেই পাণ্ডুলিপিটার আলোকে তিনি একটা পঠন রীতি চালু করেছেন এবং এর উপরে গোটা উম্মত ইজমা হয়েছে এবং ইজতেমা হয়েছে। সুবহানাল্লাহ। তাহলে সেই যুগে যদি ইজতেমা হতে পারে, আল্লাহ পাক আমাদের ঐক্যবদ্ধ হওয়ার তো রাস্তা এবং রোল রোল মডেল তৈরি করে দিয়েছেন। নামাজের জামাত, একাকী নামাজ পড়লে আপনারা জানেন নামাজের কি অবস্থা হয়, জামাতে নামাজ ছাড়া নামাজ হয় না, এটাই স্বাভাবিক, নামাজ কবুল হয় না। এরপরে আল্লাহ তাআলা আমাদেরকে জুমার নামাজ ঐক্যবদ্ধ হওয়ার জন্য এক করে দিয়েছেন। এরপরে আল্লাহ তাআলা আমাদেরকে ঈদের নামাজে জামাতবদ্ধ হওয়ার জন্য সুযোগ করে দিয়েছেন। হজে আল্লাহ তাআলা আমাদেরকে লক্ষ লক্ষ মুসলমানদেরকে এক হওয়ার জন্য রাস্তা সুযোগ করে দিয়েছেন। এতগুলি রাস্তা তৈরি করে দেওয়ার পরেও আমরা যদি ঐক্যবদ্ধ হতে না পারি, তাহলে আলেম হিসেবে এটা আমাদের দুর্ভাগ্য। কি বলেন সবাই?
গোটা জাতি ঐক্যবদ্ধ হবে সেটা পরের বিষয়, কিন্তু আমরা আলেমরা তো ঐক্যবদ্ধ না। এখন আমরা যদি ঐক্যবদ্ধ না হতে পারি, আল্লাহ পাক কোরআনে কারীমের সূরা আনামের উনষাট নম্বর আয়াতে বলেন, ইন্নাল্লাযীনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিয়া লাস্তা মিনহুম ফি শাই। নিশ্চয় যারা ফাররাকু দীনাহুম, তাদের দ্বীনকে যারা ইফতিরাক করেছে, বিচ্ছিন্ন করেছে, যারা দ্বীন থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে, ওয়া কানু শিয়া, তারা নিজেরও বিচ্ছিন্ন হয়ে গেছে, বিভিন্ন দলে বিভক্ত হয়ে গেছে। লাস্তা মিনহুম, হে নবী আপনি তাদের অন্তর্ভুক্ত নন। তাহলে আমরা যারা আছি ওলামায়ে কেরাম, আমাদের কাজ হচ্ছে কি ঐক্যবদ্ধ। এখন আমরা যদি ঐক্যবদ্ধ না হতে পারি, আমি আরেকটা আয়াত আপনাদের কাছে বলে আলোচনা শেষ করে ফেলছি, যে মুসলিম শরীফের সতেরোশো পনেরো নম্বর হাদিস, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা ইয়ারদা লাকুম সালাসান ওয়া আন তা'তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। আল্লাহ তাআলা তিনটি কাজ পছন্দ করেন, এর মধ্যে একটি গুরুত্বপূর্ণ আল্লাহ পাকের পছন্দের কাজ হচ্ছে এই জাতি, মুসলিম জাতি ঐক্যবদ্ধ থাকুক। এজন্য আমরা সবাই ঐক্যবদ্ধ হওয়া দরকার। কি বলেন সবাই? এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে মুফাসসিরিন কেরাম বলতেছেন, ইন্না হাযিহি উম্মাতুকুম উম্মাতান ওয়াহিদা ওয়া আনা রাব্বুকুম ফা'বুদুন হাউলাই কুল্লুহুম মুস্তামিউনা আলা তাওহীদ। এই উম্মত তাওহীদের উপরে ঐক্যবদ্ধ। তাহলে আমরা যদি আকীদার বিষয়ে ঐক্যবদ্ধ হতে চাই, ঐক্যবদ্ধ হওয়া সম্ভব না। ফুরুআতের উপরে যদি ঐক্যবদ্ধ হতে চাই, ঐক্যবদ্ধ হওয়া সম্ভব না। ঐক্যবদ্ধ হতে হবে শুধু তাওহীদের উপর। সবাই কি কথা বুঝতেছেন? তাওহীদ ছাড়া পৃথিবীতে ঐক্যবদ্ধ হওয়া যায় না। মুফাসসিরিন কেরাম বিশেষভাবে তাফসীরে কুরতুবীর কথা কথা ফাল উম্মাতু হুনা বিমানা দ্বীন আল্লাযী হুয়াল ইসলাম ক্বালা ইবনে আব্বাস। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা এটি যে তিনি বলতেছেন যে তাওহীদের উপর ঐক্যবদ্ধ হলে এই ঐক্যবদ্ধ হওয়াটা, এই ইজতেমা হওয়াটা, এটা অনেক বেশি শক্তিশালী হয়। অতএব আর কোনো ইফতিরাক আমরা চাই না, আর কোনো ইখতিলাফ চাই না, বিচ্ছিন্নতা চাই না। আসলে দেখেন, আমরা আলেমরা এত দলে বিভক্ত, আমাদের এই বিভক্তির কারণে এই বিভক্তিটা সাধারণ মানুষের কাছে এখন চলে যাচ্ছে। এজন্য প্রথম কাজ, যে যেখানে যাই হোক, আমাদের ওই যে মাওলানা ইউসুফ ভাই তিনি বলেছেন আমাদের বড়রা যদি ঐক্যবদ্ধ না হয় আমরা সম্ভব না। আমি ওনার সাথে এ বিষয়ে একমত, তবে আংশিক আমার মত হচ্ছে কোথায় কি হলো সেটা বড় বিষয় নয়, আমরা রায়পুরের সকল ঘরানার আলেমরা এক থাকি। রাজি আছেন? সারা দেশে কি হলো আর না হলো বড় বিষয় না, আমরা স্বামী স্ত্রী ঘরে ঠিক থাকি, তাহলে আমাদের সুশৃঙ্খলা এখানে থাকবে। এজন্য আমরা রায়পুরের আলেমরা ঐক্যবদ্ধ থাকতে চাই। সবাইকে আমরা এ বিষয়ে একমত হতে পারি? আল্লাহ তাআলা তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।